গত কয়েকদিন আগে আপনারা দেখলেন যে বাংলাদেশে হাইকোর্ট ডিভিশনের একটা রায় এসছে কোঠা সংরক্ষণ করার ব্যাপারে। আপনাদের মনে থাকবার কথা, 2017-18 সালে কোঠা বিরোধী একটা বড় আন্দোলন হয়, যেটার মোদ্দা কথা ছিল যে বাংলাদেশে সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে বিশেষ করে 56% ছিল কোটা, বিভিন্ন ধরনের কোটা। তার ভিতরে 30% ছিল মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতি নাতনিদের জন্য, তারপরে হচ্ছে জেলা কোটা ছিল 10%, নারী কোটা ছিল 10%, উপজাতি কোটা ছিল 5%, আর প্রতিবন্ধী কোটা ছিল হচ্ছে 1%। সব মিলিয়ে মানে সরকারি চাকরিতে 56% ছিল কোনো না কোনো কোটা। তো সেটার ব্যাপারে তখন ছাত্ররা ব্যাপক আন্দোলন করে এবং আন্দোলন করার ফলশ্রুতিতে এক পর্যায়ে সরকার মানে ব্যাকফুটে চলে যায়। তারা বলে যে ঠিক আছে, যদি ছেলেমেয়েরা কোটা না চায় কোটা থাকবে না। তো তখন কোটাটা বন্ধ করে দেওয়া হয়। সরকার একটা প্রজ্ঞাপন জারি করে প্রথম দ্বিতীয় শ্রেণীতে যে কোটা ছিল সেটা তারা বাতিল করে দেয়। সেই বাতিল করা যে সিদ্ধান্তটা ছিল সরকারের প্রজ্ঞাপনটা, এই প্রজ্ঞাপনটাকে আবার কদিন আগে চ্যালেঞ্জ করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের পোষ্য ছেলে মেয়ে নাতি নাতনিদের মধ্যে কয়েকজন মিলে কোটা ডিসিশনটাকে চ্যালেঞ্জ করেছে এবং সেটাকে ওভারটার্ন করে দিয়েছে হাইকোর্টের রায়ে। এবং যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের যে কোটা দেয়া হয়েছে তাদের ছেলে মেয়ে নাতি নাতনিদের জন্য এটা ন্যায্য, এটা থাকতে পারে। তো এটার ব্যাপারে আবার আপিল করা হয়েছে। আমরা শুনলাম যে আগামী মাসে সম্ভবত সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে একটা ফুল বেঞ্চে হিয়ারিং হবে। কোটার আর একটা, এটা তো হচ্ছে সরকারি চাকরিতে আপনার বিসিএস এর একটা কোটার ব্যাপার আর কি। এর থেকেও কিন্তু কোটা বেশি আছে। যেমন ধরেন প্রথম দ্বিতীয় শ্রেণীর যেটা নন ক্যাডার আছে, নন ক্যাডারে কোটা কিন্তু 61% বাংলাদেশে। তৃতীয় চতুর্থ শ্রেণীর যে কর্মচারী আছে সেখানে কোটার পরিমাণ হচ্ছে 70%, রেলওয়েতে 82% এবং সেটার সবচেয়ে বড় অংশ হচ্ছে পোষ্য কোটা। মানে রেলওয়েতে যারা চাকরি করেছেন তাদের ছেলে মেয়েরা এখানে প্রায়োরিটি ভিত্তিতে নিয়োগ পাবে। এরপরে আছে আমাদের প্রাথমিক শিক্ষক, প্রাইমারি স্কুল টিচারের যে কোটা আছে সেখানে 30% হচ্ছে মুক্তিযোদ্ধা আছে, 60% হচ্ছে নারী। বাস্তবে চিন্তা করে দেখেন মেয়েদের তাহলে কেমন হচ্ছে। এই 30% মুক্তিযোদ্ধা কোটার মধ্যেও কিন্তু মেয়েরা আছে, আবার আলাদা করে নারী কোটা আছে, প্রতিবন্ধী কোটা আছে, পোষ্য কোটা আছে। সব মিলে প্রাইমারি স্কুলের অ্যাপয়েন্টমেন্টে সরকারি যে প্রাইমারি স্কুল আছে সেখানে 96% হচ্ছে কোটা। তো এই হচ্ছে কোটারি শ্রেণী তৈরি করবার যে একটা রাজনীতি, তার একটা ছোট্ট পরিসংখ্যান।
এইটাকে আমরা একটু পিছনে ফিরে যাই। 2000 সালে আমেরিকার একজন অধ্যাপক নোরম্যান ফিঙ্কেনস্টাইন, উনি ইহুদি পরিবারের ছেলে এবং ওনার বাবা মা হচ্ছে ইউরোপে যখন হলোকাস্ট চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তখন সেই হলোকাস্টে আশউইচ যে ক্যাম্প ছিল, হলোকাস্ট ক্যাম্প ছিল, সেখানে তারা বন্দী ছিলেন। পরবর্তীতে তারা মুক্তি পান, মুক্তি পেয়ে আমেরিকাতে চলে যান। তো সেই নরম্যান ফিঙ্কেনস্টাইন, তিনি একজন হলোকাস্ট সার্ভাইভার, তার ফ্যামিলি। তো তিনি একটা বই লিখেছেন, বিখ্যাত বই, তখন সেটা আলোচিত হয়েছিল, সেটা হচ্ছে the Holocaust industry, যেটার মধ্য দিয়ে তিনি দেখানোর চেষ্টা করেছেন যে ইসরায়েল রাষ্ট্রটা হয়েছে 1948 সালে, কিন্তু 1967 সালের যে আরব ইসরায়েলি যুদ্ধটা হয় তারপর থেকে কন্টিনিউয়াসলি ইহুদিরা কিভাবে তাদের যে স্মৃতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের যে ভোগান্তির, কষ্টের, যাতনার যে স্মৃতি ছিল, এটাকে তারা রাজনীতিকরণ করে ফেলেছে। এবং এই রাজনীতিকরণ করার মধ্য দিয়ে তারা এটা একটা ব্যবসা, একটা পণ্যে পরিণত করেছে। পলিটিক্স অফ মেমোরি বলে আর কি, পলিটিক্স অফ সাফারিংস, মানে আপনার যন্ত্রণার রাজনীতি, আপনার যন্ত্রণাকে দিয়ে, আপনার কষ্টকে দিয়ে আপনি যে একটা রাজনীতি করবেন, আপনার যে ভোগান্তিটা ছিল, আপনার যে মেমোরি, সেই সময়কার যে স্মৃতি আছে, এই স্মৃতিটাকে বিক্রি করে, অ্যাবিউজ করে আপনি একটা রাজনীতি করবেন। এই রাজনীতিটা তখন এই যারা জায়নিস্ট সার্ভাইভার ছিল হলোকস্টের, ইউরোপে, আমেরিকাতে এবং ইসরায়েল রাষ্ট্রে, তারা এটা শুরু করে। এবং এটার মোদ্দা কথা ছিল যে আমরা ইহুদি, আমরা 2000 বছর থেকে আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমাদেরকে সব জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে ইউরোপিয়ানরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা দাবি করে তাদের 60 লক্ষ ইহুদিকে তারা হত্যা করেছে। যদিও এই সংখ্যার ব্যাপারে যথেষ্ট আপত্তি আছে। ডেভিড আরভিন নামে একজন হিস্টোরিয়ান এটাকে সিরিয়াসলি ডেটা ওয়াইজ চ্যালেঞ্জ করেছেন। তাকে আবার মানে ডানপন্থী ইহুদি বিদ্বেষী ঐতিহাসিক বলে তার বইটাই ইউরোপে ব্যান করে দিয়েছে। তো সে কি করেছে দেখেন, এবং ওই বইটাতে নরম্যান ফিঙ্কেনস্টাইন দেখিয়েছেন হলোকস্ট ইন্ডাস্ট্রিতে যে কিভাবে ইহুদিরা, ইহুদি রাষ্ট্র ইসরায়েল এই মেমোরিকে বিক্রি করে বিভিন্ন জায়গা থেকে, ইউরোপিয়ান দেশগুলো থেকে, যেসব দেশে ইহুদিরা ছিল এবং হিটলার আক্রমণ করে তাদেরকে হত্যা করেছে, ধ্বংস করে দিয়েছে, বাড়িঘর ধ্বংস করে দিয়েছে, ক্যাম্প করেছে, তারপরে গ্যাস চেম্বারে তাদেরকে খুব মানে অমানবিকভাবে হত্যা করেছে, এগুলোকে পুঁজি করে কিভাবে কম্পেনসেশন ক্লেম করে ইহুদি রাষ্ট্র।
এবং এখন পর্যন্ত জার্মানি বিভিন্ন প্রজেক্টে বিলিয়নস অফ ডলার, হাজার হাজার ডলার ইহুদি রাষ্ট্রকে ক্ষতিপূরণ দেয়। অস্ট্রিয়া থেকে শুরু করে পূর্ব ইউরোপের যে রাষ্ট্রগুলো আছে, তারা সবাই কোনো না কোনো ফর্মে এখনও ইসরায়েলি রাষ্ট্রকে ক্ষতিপূরণ দিতে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই যে ভোগান্তি ছিল সেটার উপরে ভিত্তি করে। এবং তিনি দেখিয়েছেন যে কিভাবে আইন করে ইউরোপের প্রত্যেকটা দেশে, পশ্চিমের প্রত্যেকটা দেশে যে এই গল্প, তার যে একটা ভোগান্তির যা যন্ত্রণার, তার যে যাতনার একটা গল্প আছে, এই গল্পটাকে অস্বীকার করাটাকে কিভাবে ক্রিমিনালাইজ করে ফেলা হয়েছে, যেটা ক্রিমিনাল হলোকস্ট ডিনায়াল অ্যাক্ট আছে বিভিন্ন দেশে, যে আপনি এটাকে ডিনাই করতে পারবেন না, ডিনাই করলে আপনাকে ক্রিমিনাল অফেন্সের অন্তর্ভুক্ত করা হবে, পিনালাইজ করা হবে, ফাইন করা হবে, আপনাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হবে, এই ধরনের বিষয় আছে। তারপর দেখেন পশ্চিমা প্রত্যেকটা দেশে হলোকস্ট মিউজিয়াম আছে, ইন্টারন্যাশনাল হলোকস্ট ডে আছে, তারা দিবস হিসেবে পালন করে এবং এটা বিভিন্ন পশ্চিমা দেশে আমরা দেখেছি খুব গুরুত্বের সাথে রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা সবাই মিলে সেখানে যায়। একটা মানে খুবই গম্ভীর এবং খুবই সম্বার মুডে এটা উদযাপন করা হয়। তো সব মিলিয়ে নোরম্যান ফিঙ্কেলস্টাইন দেখিয়েছেন যে একটা জাতি, একটা কমিউনিটি কিভাবে সময়ের ব্যবধানে তার যে যন্ত্রণা, তার যে যাতনাকে পুঁজি করে সে ব্যবসা করতে পারে এবং তাদের কাজের সমালোচনা, ইসরায়েলের যে গণহত্যা, তার যে অন্যায়, অপকর্ম, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, এগুলোকে যে সে ক্রিমিনালাইজ করতে পারে, তাদের যারা সমালোচক আছে তাদের মুখ বন্ধ করে দিতে পারে, যে অ্যান্টিসেমিটিক বলে, তুমি ইহুদি বিদ্বেষী, তুমি ইসরায়েল বিদ্বেষী, এটা বলে তাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে পারে। রিসেন্টলি আমেরিকাতেও আমরা দেখেছি যে প্রো প্যালেস্টাইনিয়ান যে র্যালিগুলো হয়েছে, মিছিল মিটিংগুলো হয়েছে, সেখানে কিভাবে আমেরিকার পুলিশ এবং প্রশাসন আইন করে করে বিভিন্ন জায়গায়, কলেজে, ইউনিভার্সিটিতে, ক্যাম্পাসে, রাস্তাঘাটে ব্রুটালি এই প্রোটেস্টে র্যালিগুলোকে তারা দমন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ইহুদিদের এই গল্প বলার কারণ কি? বাংলাদেশে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে তার একটা মুক্তিযুদ্ধ ব্যবসা আছে, তার একটা চেতনা ব্যবসা আছে। এই চেতনা ব্যবসার মোদ্দা কথা হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রকে স্বাধীন করেছি আমি, আমরা, আমাদের দল, মানে ব্যক্তি, সরকার দলীয় প্রধান, আওয়ামী লীগের প্রধান, তার বংশ, তারপরে হচ্ছে আওয়ামী লীগ, এর বাইরে এই রাষ্ট্রটাকে যুদ্ধ করে স্বাধীন করবার ক্ষেত্রে অন্য তেমন কারো কোনো অবদান নাই।
অতএব এই রাষ্ট্রের দেখভাল করবার দায়িত্ব, কোনটা সঠিক কোনটা বেঠিক, কে ক্ষমতায় থাকবে কে ক্ষমতায় থাকবে না, কার ক্ষমতায় থাকবার অধিকার আছে এবং কি ধরনের সিদ্ধান্ত সে কার বিরুদ্ধে নিতে পারবে, কে মুক্তিযুদ্ধের পক্ষে কে মুক্তিযুদ্ধের বিপক্ষে, কার বিচার হতে হবে কার ফাঁসি হইতে হবে, আর কে বিনা ভোটে নির্বাচন করে ক্ষমতায় থাকবে, এর একটা মানে বয়ান, ডিসকোর্স এই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার হাজির করেছে। এবং এটা শুধু ক্ষমতা প্রকল্প না, এটা শুধু একটা ক্ষমতার বয়ান না, এর ভিতরে একটা অর্থ প্রকল্প আছে, মুক্তিযুদ্ধ প্রকল্প। বাংলাদেশে খুব সলিড কোনো গবেষক এটা নিয়ে কাজ করে নাই। মুক্তিযুদ্ধের যেমন ধরেন বই, যত মিথ্যাচার, গল্প, উপন্যাস, কল্প কাহিনী, এগুলো দিয়ে দিয়ে হাজার হাজার বই ছাপানোর একটা গল্প আছে। এই বইগুলো আবার সরকার, শিক্ষা মন্ত্রণালয় বা অন্যান্য মন্ত্রণালয়ের সরকারের ট্যাক্সের পয়সা, জনগণের ট্যাক্সের পয়সায় এই অবৈধ সরকার বিভিন্ন জায়গা থেকে কিনতে বাধ্য করে, প্রত্যেক স্কুল কলেজের লাইব্রেরিতে রাখতে বাধ্য করছে। মুক্তিযুদ্ধের দিবসগুলোকে অন্যায্যভাবে যে প্রপোর্শনে পালন করা দরকার তার থেকে বড় প্রপোর্শনে পালন করে। এবং আমাদের দেশে কোনো দিবস পালিত হয় না, দেখবেন বিজয়ের মাস, পুরো ডিসেম্বর জুড়ে বিজয়ের মাস পালন করে, ভাষার মাস মাস জুড়ে পালন করে, তারপরে হচ্ছে আপনার স্বাধীনতার মাস, শোকের মাস আগস্ট মাসে। তো এই প্রসেসের মধ্য দিয়ে দেখবেন যে এইটাকে ভিত্তি করে নাটক সিনেমার একটা বড় ব্যবসা আছে, গল্প কবিতা উপন্যাসের ব্যবসা আছে, গণমাধ্যমের ব্যবসা আছে, রাজনীতিবিদদের ব্যবসা আছে, বুদ্ধিজীবীদের ব্যবসা আছে। টোটাল প্রকল্পটা হচ্ছে বাংলাদেশে একটা অ্যাপার্থেড স্টেট কায়েম করার একটা ব্যবসা, এই মুক্তিযুদ্ধ ব্যবসাটা, যেটা নোরম্যান ফিঙ্কেলস্টাইন দেখিয়েছেন। বাংলাদেশেও আমরা আশা করব এই প্রজন্মের কোনো সিরিয়াস গবেষক এটাকে নিয়ে সিরিয়াসলি গবেষণা করবেন এবং তিনি স্ট্যাটিস্টিকলি আউটকাম বলে দেবেন যে কিভাবে এই ব্যবসাটা প্রচলিত হচ্ছে। আপনি দেখেন একটা বড় ব্যবসার জায়গায় কোথায় যে যুদ্ধ করে নাই বাংলাদেশে, আমরা প্রথম দিককার ডকুমেন্টসগুলোতে দেখেছি মুক্তিযুদ্ধ করেছে এমন মানুষের সংখ্যা 60-70 হাজার হতে পারে। সেখানে বর্তমানে মুক্তিযোদ্ধা ভাতা তুলছে প্রায় 2.5 লাখের উপরে, 2.75 লাখ। তাহলে এই 2 লাখ ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হইল কবে? 16 ডিসেম্বরের পরে। পত্রিকায় আমরা দেখলাম যে 50,000-এর উপরে সোকল মুক্তিযোদ্ধা আছে যাদের জন্ম হচ্ছে 71 সালের পরে, এবং এই সংখ্যাটা যদি আরও বড় ধরেন যে 71 সালে যাদের বয়স ছিল 8 বছর 10 বছর, যুদ্ধে যাবার বয়স ছিল না, সেই মানুষগুলোর সংখ্যা হিসাব করলে এটা হিউজ। এর ভিতরে দেখবেন আপনার সাবেক সচিব আছে, সাবেক আমলা আছে, রাজনীতিবিদ আছে, ব্যবসায়ী আছে। এবং কদিন আগে দেখলাম সংসদে সমকাল পত্রিকার রিপোর্টের রেফারেন্স দিয়ে বলা হয়েছে আওয়ামী লীগের এই ডামি সংসদের এমপি সাবেক মন্ত্রী সমর রেজাউল করিম সুপ্রিম কোর্টের উকিল, তিনি যুদ্ধের সময় তার বয়স ছিল 9 বছর, তার নাকি একটা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট আছে। তো এরকম আওয়ামী লীগের প্রচুর এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা ভুয়া মুক্তিযুদ্ধ সার্টিফিকেট আছে। কেন? ওই যে মুক্তিযুদ্ধ ব্যবসা, ওই যে মুক্তিযুদ্ধ প্রকল্প আছে, এই প্রকল্পের অংশীদার হতে পারলেই বাংলাদেশের এই রাষ্ট্র থেকে জনগণের করের টাকা লুটপাট করবার একটা ভাগ পাওয়া যায়। এখন এটার একটা ক্ষুদ্র অংশ হচ্ছে কোটা, যে মুক্তিযুদ্ধের এই যে চেতনা ব্যবসার একটা অংশ হচ্ছে যে আপনি এই বয়ানের অংশীদার হইলেই আপনি একটা ভুয়া সার্টিফিকেট তুলতে পারবেন, তুলতে পারলেই আপনি পরবর্তীতে এই কোটার সুবিধাটা পাবার চেষ্টা করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আমার বাবা সহ যারা বাংলাদেশে যুদ্ধ করেছেন ৭১ সালে, তারা কি আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধ করেছেন? তাদের সে আকাঙ্ক্ষার কথা তো আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে বলা ছিল যে তারা একটা বাংলাদেশ চেয়েছিলেন যে বাংলাদেশটা গণপ্রজাতন্ত্র হবে, মানে সেটা সকলের, সব মানুষের বাংলাদেশ হবে। তারা একটা বাংলাদেশ চেয়েছিলেন যে বাংলাদেশটা গণতান্ত্রিক হবে, যেখানে সরকার নির্বাচিত হবে মানুষের ভোটে। তারা একটা বাংলাদেশের আকাঙ্ক্ষা করেছিলেন যে বাংলাদেশের শাসন ক্ষমতা পরিচালিত হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এগুলোর উপর ভিত্তি করে। তার কোনগুলো আজকে উপস্থিত? আওয়ামী লীগের প্রথম সরকারের আমলে আমরা দেখলাম সংবিধান সংশোধন করে চতুর্থ সংশোধন দিয়ে তারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করলো, নির্বাচন ভোট হত্যা করলো, বাকশাল কায়েম করলো, জাতীয় দল করে যাচ্ছে তাই অবস্থা। ৭৩ সালের নির্বাচন আমরা দেখলাম যাচ্ছে তাই, লুটপাটের নির্বাচন, পুরো সব কিছু দখল করে নেওয়া হয়েছে। এখন দেখেন গত ৪টা নির্বাচন, আতাতের নির্বাচন, তারপরে দিল্লির ইন্টারফেয়ারেন্সের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন, তামাশার ডামি নির্বাচন, এগুলো করছে। তাহলে এই যে মুক্তিযুদ্ধ প্রকল্পটা আসলে কি? এটা হচ্ছে একটা স্বৈরতান্ত্রিক ক্ষমতা প্রকল্প। এটার মধ্য দিয়ে যেটা হয়েছে, আমরা সাউথ আফ্রিকাতে দেখেছি যে সাদা হোয়াইট ইউরোপিয়ান কলোনিয়ালিস্ট যারা সেটলার ছিল সাউথ আফ্রিকাতে, তারা একটা অ্যাপার্থেড স্টেট কায়েম করেছে। সেটার মানে কি? সেটা হচ্ছে যে এই কালো মানুষগুলো আমাদের মতো এত বুদ্ধিমান না, তারা আমাদের মতো এত বোঝে না, তারা দেশ কিভাবে চালাইতে হয়, রাষ্ট্র কিভাবে চালাইতে হয়, এগুলো তারা বোঝে না। তাই আমরা যারা অতি উঁচু তরের মানুষ ইউরোপ থেকে এসেছি, আমাদের দায়িত্ব হচ্ছে এটা চালানো এবং তাদেরকে কাজে লাগানো। অতএব এই রাষ্ট্র চালানোর অধিকার আমাদের, সাদাদের। এই যে হোয়াইট সুপ্রিমেসিস্ট আইডিয়া, যেটার মধ্য দিয়ে তারা সাউথ আফ্রিকাতে একটা অ্যাপার্থেড স্টেট কায়েম করেছে। ইসরায়েলও ঠিক একই অবস্থা। ইসরায়েলে দেখবেন যে ইসরায়েলে ইহুদি ছাড়া অন্য কাউকে ফার্স্ট ক্লাস সিটিজেন হিসাবে দাম দেওয়া হয় না, এবং এই ইহুদিদের ভিতরে ইউরোপিয়ান সাদা ইহুদি হইতে হবে। যারা ইরিত্রিয়া থেকে, ইথিওপিয়া থেকে, সোমালিয়া থেকে কালো ইহুদিরা আসছে, তারা সেখানে সমান নাগরিক সুবিধা পান না।
ভারত থেকে যেসব ইহুদিরা গেছেন তারাও সেই সমান নাগরিক সুবিধাটা পান না। তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনা প্রকল্পের নামে যেই রাষ্ট্রটা তারা কায়েম করেছে, এটা আসলে ইসরায়েল এবং দক্ষিণ আফ্রিকার আদলে একটা অ্যাপার্থেড স্টেটে পরিণত হয়েছে, যেই রাষ্ট্রের টোটাল বেনিফিশিয়ারি হবে শুধুমাত্র যারা আওয়ামী লীগের এই মুক্তিযুদ্ধের যে ফ্যাসিবাদী বয়ান, এই বয়ানের সাথে একমত হবে, তাদেরকে সমর্থন করবে, তাদের পাশে থাকবে, তাদের জন্য লাঠিয়াল হিসাবে কাজ করবে, তাদের লুটপাটে সহযোগিতা করবে, তাদের মানে জনগণের বিপক্ষে তাদের হয়ে দাঁড়াবে, এই জনগোষ্ঠীর জন্য হচ্ছে এই কোটা। তো কোটাটা দিয়ে আসলে সরকার কি করতে চায়, কি অ্যাচিভ করতে চায়, সে আওয়ামী লীগের এই বয়ান এবং তার যে মুরিদ, এই মুরিদের বানানোর রাজনীতিটা কন্টিনিউ করতে চায়। ছাত্রলীগের মধ্য দিয়ে, আওয়ামী মুক্তিযোদ্ধা ছেলে মেয়ে নাতি নাতনিদের মধ্য দিয়ে একটা আওয়ামী বাংলাদেশ তারা চায়, যেই বাংলাদেশে শুধুমাত্র আওয়ামী অ্যাপার্থেড স্টেটের মতো করে একটা কলোনিয়াল স্টেট হবে, যেটা অলরেডি আমরা এই আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে আছি। তো এবং এই কোটার বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই ছিল। আমরা যদি 6 দফা দিবস পালন করলো কদিন আগে আওয়ামী লীগ, 6 দফার আন্দোলন দেখি, গণ অভ্যুত্থান দেখি, বৈষম্যের রাজনীতি দেখি, এর প্রত্যেকটা জায়গায় ছিল হচ্ছে অধিকারের কথা বলা ছিল, যে আমরা বৈষম্য থেকে সমতার ভিত্তিতে রাষ্ট্র গড়তে চাই। তাহলে পাকিস্তান আমলে যে কারণে আমরা আন্দোলন করলাম বাঙালিরা, যে পশ্চিম পাকিস্তানেরা সচিবালয়ে, ডিফেন্সে, পুলিশে, মন্ত্রণালয়ে, আমলাগিরিতে সব জায়গাতে ডিসপ্রপোর্শনেটলি বেশি রিক্রুটেড হচ্ছে, এর অন্য বাস্তবতাও ছিল, শিক্ষা দীক্ষার একটা বাস্তবতা ছিল। তাহলে সেই বৈষম্যের ব্যাপারে আমরা লড়াই করে আমরা আবার একটা মানে সেই পাকিস্তানি শাসক গোষ্ঠীর মতো নতুন একটা বৈষম্যের কাঠামো তৈরি করেছি। সেই কাঠামোর নাম হচ্ছে মুক্তিযোদ্ধা কোঠা। এবং এর মধ্য দিয়ে যেটা হচ্ছে, আর টোটাল পরীক্ষা সিস্টেম তো হাইলি পলিটিসাইজ হয়ে গেছে। আপনি মুক্তিযোদ্ধা হন বা না হন, আওয়ামী লীগের রেফারেন্স প্লাস ঘুষের মানি, দুই জিনিসের যোগফল ছাড়া কোনো সরকারি চাকরিতে আপনি ঢুকতে পারবেন না। তাহলে এই বাস্তবতার যে রাজনীতি, এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। আজকে আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আগে যারা কোটা বিরোধী আন্দোলন করেছেন এবং নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এটার প্রতিবাদ করছে। আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমরা বলছি বাংলাদেশ রাষ্ট্রের কোনো ব্যক্তিকে স্পেশাল স্ট্যাটাস দেওয়ার জন্য এই রাষ্ট্র স্বাধীন হয় নাই। কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো রাজনৈতিক দল, কেউ এই রাষ্ট্রে কোনো স্পেশাল স্ট্যাটাস পাইতে পারবে না। সারা দুনিয়াতে কোটা আছে, আছে, সত্য আছে। আমরা আমেরিকাতে দেখেছি সেই 60s-এ সিভিল রাইটস মুভমেন্টের সময় আমরা দেখেছি যে কালোদেরকে কিভাবে অ্যাফার্মেটিভ ডিসক্রিমিনেশনের মধ্য দিয়ে তাদেরকে বিভিন্ন কোটা দিয়েছে তাদেরকে মূল ধারায় নিয়ে আসার জন্য। বাংলাদেশে এটা আমরা বিপক্ষে না। যারা প্রতিবন্ধী আছে এবং যারা উপজাতি আছে, পাহাড়ি জনগোষ্ঠী, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এবং সেটা কোনোভাবেই সব মিলিয়ে 5 শতাংশের বেশি হতে পারবে না। এবং কোনো পরীক্ষায় যদি সাফিসিয়েন্ট কোটা পূরণ করবার মতো লোক না থাকে উপজাতিদের মধ্য থেকে অথবা প্রতিবন্ধীদের মধ্য থেকে, সেটা জেনারেল কোটা থেকে পূরণ করে ফেলতে হবে সাধারণ ম্যারিটের ভিত্তিতে। আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশটাতে প্রত্যেকটা চাকরি সরকারি বেসরকারি যে কোনো স্তরের হতে হবে মেধার ভিত্তিতে, সততার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে। কোনো কোটা পদ্ধতি এই রাষ্ট্রে থাকতে পারবে না। এটা বাংলাদেশ রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের যে ঘোষণাপত্র, আমাদের সংবিধানে যে বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়বার প্রত্যয়ের কথা বলা হয়েছে, এই সব কিছুর সাথে এটা যায় না। তাই আমরা ছাত্র সমাজকে আহ্বান করছি, আপনারা আপনাদের দাবির জন্য আন্দোলন করেন, রাস্তায় নামেন, অধিকারের লড়াই করেন। এইটাই হচ্ছে এই প্রজন্মের গণতন্ত্রের লড়াই। এই রাষ্ট্র আমরা কোনো দলকে সাবকয়লা দলিল করে ভূমি অফিস থেকে অথবা নির্বাচন কমিশন অফিস থেকে লিখে দেই নাই। এই বাংলাদেশ সবাই মিলে স্বাধীন করেছে। আওয়ামী লীগের লোকরা যুদ্ধ করে নাই, তারা সোনাগাছি আর ধর্মতলায় যুদ্ধ করছে। ওখানে যুদ্ধ করতে অস্ত্র আর শরীর মেধা খরচ করতে হয় নাই। যুদ্ধ করেছে আমার সাধারণ মানুষ বাংলাদেশের। অতএব আওয়ামী লীগের লোকদের যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয় নাই, আপামর জনগণের যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বাংলাদেশ রাষ্ট্রের মালিক তার জনগণ, সংবিধানে বলে দেওয়া আছে। এর বাইরে কোনো দলকে কোনো স্পেশাল স্ট্যাটাস দেবার রাজনীতির কথা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে বলা ছিল না। তাই আমরা মনে করি হাইকোর্টের সিদ্ধান্তটা অসাংবিধানিক এবং এই সিদ্ধান্ত তারা কন্টিনিউ করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে, আমার বাবাসহ যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের আকাঙ্ক্ষার সাথে, তাদের স্বপ্নের বাংলাদেশের সাথে বেইমানি করা হবে, গাদ্দারি করা হবে। দয়া করে আপনারা সেটা করবেন না। সরকারকে বলছি, ইতিমধ্যে ডামি সরকার আপনাদের মানে জনপ্রিয়তা শূন্যের কোটায় চলে আসছে। পতন যে কোনো সময় যে কোনোভাবে হবে, জানেন না আপনারা এখনো। সাবধান হন, ইতিহাস থেকে শিক্ষা নেন। কোটার রাজনীতি সফল হয় নাই, পতিত এবং কঙ্কালযুক্ত রাজনীতিকে আর মাটি থেকে উঠায় নিয়ে আসবেন না। এটা ভালো হবে না, আপনার জন্য হবে না, ছাত্র সমাজের জন্য হবে না, বেকার যুবকদের জন্য হবে না, বাংলাদেশের জন্য হবে না। ধন্যবাদ।